নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন তোমাদের যেটা দেখাচ্ছি, এই যে পার্কের কাছে বসে বসে দুজন গল্প করছিল খুব জোরে, কিন্তু হঠাৎ করে এতটা গল্পে মত্ত ছিল যে পা পিছলে পড়ে গেল পার্কের পুকুরে। তো এখন সাঁতার ওরা কতটা জানে সেটা ওদের দেখেই বুঝতে পারছো। আর একজনের দম হয়ে গেছে, নাকটা উঁচু করে শুধু নিঃশ্বাসটা নেওয়ার মতো, মানে হাঁপিয়ে গেছে আর কি। গল্প করছিল তো খুব জোরে পার্কে, তো সেই জন্য। এদিকে দেখো গার্ড এসছে পার্কের, এসে দেখছে ব্যাপারটা কি। তো এখন দেখা যাক এদের ব্যাপারটা সে কি করে। তো এদের এখন বাঁচানোর চেষ্টা করছি, এখন বাঁচবে কি গার্ড এদের খেয়ে নেবে সেটা বলা যাচ্ছে না। তো আমি একটু তোলার সাহায্যই করছি, মানে চেষ্টাই করছি, তো দেখা যাক ওঠে কি না। তো সকাল সকাল দেখি ফ্যান রাখা ছিল, বাবু দুজন পড়েছে। আর এত রান্নাঘরে মানে এত উৎপাত করছে বলার মতন। আর ঠাকুর ঘর যে প্রদীপটা, মানে যে সলতেটা দেওয়া হয় সেটাও নিয়ে পালাচ্ছে। মানে এদের আর গার্ড কিছু বললো না, জানি না কী কারণে, মনে হয় ফ্যান ট্যান একটু লেগে আছে ওই জন্য। আর খুব দম হয়ে গেছে, মানে অনেকক্ষণ প্রায় সারা রাতের কাছাকাছি পড়েছিল। তো দেখো, দেখে মায়া হচ্ছে, কিন্তু খাদ্য খাদকের সম্পর্ক, ওকে একটা ঠাঁই করে মারলাম মাথায়, খাচ্ছে না বলে তো চলে গেল। আর একটা তুলছি, তো এটা একটু মানে পুরো একদম ছটফটে আছে, কিন্তু দেখো যেই পড়েছে, ইঁদুরের সামনে একটু নাটক না করলে হয় না, না ইঁদুর না, বিড়ালের সামনে একটু নাটক না করলে হয়। ইঁদুররাও নাটক জানে, শুধু যে আমরা জানি মানুষরা তা কিন্তু নয় একদম। তো একটু দম নিয়ে নিচ্ছে যাতে ছুটতে পারি খুব জোরে, সেই কারণে। ও বাবা, হঠাৎ করে দেখি একটু কাদামাটি যেই মাখিয়ে দিলাম, দম হয়ে গেছে তো একটু কাদা মাটি এপাট ওপাট করে মাখিয়ে দিলাম, দিয়ে বাবু দিয়ে ছুট নিয়ে, ফ্যান গন্ধ খাবে না, কিন্তু ধুলো মাটি মাখা সেটা খাবে, ওর কাছে কোনো ব্যাপারই না ওটা। আর এটা আমি ছুঁড়ে ছুঁড়ে নিয়ে যাচ্ছি, কিছু করার নেই।
সহ্য হয়নি, ফ্যান যখন মাখানো ছিল সেটা সহ্য হয়নি, এখন ধুলো মাখানো তাই খাচ্ছে বাঁদর। দাঁড়া, এদিক তাকা, এদিক তাকা। হুম, সকাল সকাল মাংস, আজকে বৃহস্পতিবার। এই টুসি, এই টুসি, এই ধুলো মাটি শুধু খাচ্ছি, এক্ষুনি বমি করবি। হ্যাঁ,
সবেদা ব্যাপারী এসছে সবেদা নেওয়ার জন্য। আর আমাদের এই কয়েকদিন ধরে সবেদা পারবো পারবো করে করে আর সবেদা পাড়াই হয়নি, তো কিছু করার নেই, লাস্টে বিক্রি করে দিচ্ছে, পাড়ার লোক নেই তাই। আর ওই বস্তায় করে যে দেখছিলে একটু আগে দেখাচ্ছিলাম, সবেদা রেখেছে কয়েকটা, আর কয়েকটা পাট। চারিদিকে মেঘ দেখো আকাশে কেমনভাবে সেজে উঠেছে, কখন যে বৃষ্টি হবে কিছুই বলা যাচ্ছে না। আর কালকে হঠাৎ মনে পড়েছিল যে কাকারা টিয়া পাখি ধরেছিল, তো দেখো সেই টিয়ার কাছে আমি আজকে চলে এসেছি এই মুহূর্তে দেখতে। তো টিয়াটা যে কি করছে, বনের পাখি কোনোদিন খাঁচায় থাকে? আর যেহেতু এ বড় হয়ে গেছে, এ বুঝতে শিখেছে যে হচ্ছে আমার খাঁচা নয়, আমার সমস্ত বন জঙ্গল গাছপালা সমস্ত কিছু আমার। তো সেই জন্য খাঁচায় বন্দি দশা ওর মোটেই পছন্দ নয়। এটা ঠিক ওর কাছে আমাদের যেরকম জেলখানা মনে হয়, ওর সেরকমটাই মনে হচ্ছে যে জেলে বন্দি আছে। দেখেও খারাপ লাগছে। তো এখন কাকারা কী করবে কাকারাই জানে, আমি জানি না ঠিক। ছেড়ে দেবে হয়তো, কারণ বুড়ো তো পোষ মানবে না। আর এখানে দেখো আমাদের পুকুরের এই অবস্থা, চলে এসেছি পুকুরের কাছে। মাছ তো পরপর এই কয়েকদিন ধরে মরেই চলেছে, ছোট বড় মিলিয়ে অনেক রকম। আগে শুধু দেখতাম সিলভার কাপ মরেছে, কিন্তু আজকে যেটা দেখলাম জাপানি পুঁটি, পোনা মাছ, ছোট বড় মিলিয়ে অনেক কিছুই, মানে অনেক মাছ আর কি মরে গেছে। কিন্তু কি করব বুঝতে পারছি না। আজকে আবার কি পটাশিয়াম কি একটা এনেছে, পরে দেখছি ওটা বলছি, তো এখন দেখা হয়নি, শুধু নামটাই শুনেছি। আর যে ডালপালাগুলো কেটেছিল নিম গাছের, যে পুকুরে পাতা পড়ছে বলে কিছু গাছ কমানো চলছে, তো এখন এগুলোই সরাচ্ছি। সকালবেলা থেকে মোটামুটি কাজ বাজ চলছে। আর মুরগিগুলো আমার দেখে আরও বেশি লাফালাফি করছে, কারণ ওরা দেখছে যে মালিক এখানে ঘুরপাক খাচ্ছে, আমাদের খাবার কেন দিচ্ছে না। আর সবেদা পেড়েছে, পেড়ে দেখো এখানে গোনাগুনির পালা চলছে, গুনছে কতটা কি হলো। আর এই একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছুই বলছে, কোথায় আবার গান আছে সেখানে যাবে। আর আমাদের এই সবেদা গাছটা না পুরো উঠোনটা পুরো ছায়া করে রেখেছে, বেশ সুন্দর একটা আবহাওয়া, শীতল বাতাস। তারপরে হঠাৎ কিছুক্ষণের মধ্যে দেখি মাছ ভাসছে, মানে মরে যাবে, মরে যাওয়ার আগের মুহূর্তটা একবার ভাসছে, জলে ডুবে থাকতে পারছে না, ভেসে উঠছে। তো আমি সেটা তোলার চেষ্টা করছি একটু, যদি তোলা যায়। আবার ডুবে গেছে, মানে ও অক্সিজেন স্লাইন এসবের প্রয়োজন আছে হয়তো মাছের। তো জলে অনেক কিছু দেওয়া হয়েছে এর মধ্যে, কিন্তু কিছুই হচ্ছে না কিছুতে। আবার তো ওই তো মেশিন চালিয়ে জলও দেওয়া হচ্ছে। তো দেখো যে একটু ভেসে উঠেছে, আমি সেই মানে ছেগনি জাল বা চাক জাল, তোমরা কি বলো ভাষা জানা নেই, আমরা ছেগনি জালই বেশি বলি আর চাক জালই বলি। তো এটা এখন টুসিকেই দেওয়া হবে। টুসি রে,
চোখ একটা চোখ এই হ্যাকার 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 খাবি এটা? এর কিন্তু চোখ বেরিয়ে গেছে। হ্যাঁ
গয়না বন্ধ দেওয়ার টাকা।
চলে যাচ্ছিস যে, কিছু বলে মাছ ধরে দিলাম তো। ও পাশে দেখালাম একটা মাছ মারা, এ পাশে দুটো দেখালাম, এ পাশে একটা আরো ছোট মাছ, আর একটা এক্ষুনি তুললাম।
মানে আমি এসে এখনও কোনো বছর দেখিনি যে মাছ মরছে। এবছরটা এত কেন মাছ মরছে বুঝতে পারছি না। জানি পাতা পড়ছে, পুকুরে পচে যাচ্ছে, আর সে পাতাগুলো প্রত্যেক বছর এইভাবে তোলা হয়, কিন্তু এবছরটা না আগে ভাগে মাছ মরছে। হয়তো জলটা কমে গেছে, এই যে ঘরের কারণে জল দেওয়া হচ্ছে ঘরে, সেই কারণে হয়তো জলটা কমে যাওয়ার ফলে মাছগুলো মানে ঠিকঠাক দম নিতে পারছে না। আবার জলও নিচে নষ্ট হয়ে গেছে, মানে নিচে বলতে পাতা পচে আছে, জলটাও খারাপ হয়ে গেছে, সেই কারণে হয়তো। তো দেখো এইভাবেই পাতা তুলছি, আর ওদিকে মেশিন চালানো আছে যাতে ওদের সুবিধা হয় সেই কারণে। আর ওপাশেরগুলো ওপাশে ফেলেছি, আর এপাশের পাতাগুলো এপাশে। কিন্তু এখনও পুকুরে প্রচুর পরিমাণে পাতা আছে। আর আম পাতা তো সহজে নষ্ট হয় না, মানে অন্যান্য পাতা যেগুলো নষ্ট হয়ে যায়, আম পাতা কিন্তু সহজে পচে না, নষ্টও হয় না। দেখি তো প্রায় সময়।
বাটি আবার পুকুরে গেল,
ওইটা তখন
নিয়ে যাবো।
তো এইগুলো দেখো একদম এরকম দেখতে বেশ সুন্দর। আর যখন জলে গলা হয়েছে, মানে জলে দেওয়া হয়েছে, এত কালার হচ্ছে, বেশ সুন্দর। কম পয়সায় হোলির একদম দারুণ। না না একটা একটা প্যাকেট নব্বই টাকা করে নিয়েছে, আমি দেখিনি দাম, বলেছে তাই শুনলাম, যদি ভুল হয় পরে দেখে আবার বলবো যদি আনে।
হোলি হ্যাঁ মাছ, এতদিন তো পটল তুলেছি, এবার দেখি তোরা বাঁচিস কিনা। কি সুন্দর কালারটা, দারুণ কালার কিন্তু একদম। হাতটা কি হবে এবার?
হ্যাঁ।
লাল জল, এবার হচ্ছে বেগুনি।
এরকম চতুর্দিকে পুকুরের চারিপাশে ঘুরে ঘুরে এগুলো দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের হাতের যা অবস্থা, কষ পড়ে যাবে একদম হাতে।
বড় আমটা সেইটা জল পচা গন্ধ হয়ে গেছে, জল পচা গন্ধ হয়ে গেছে যে আমটা, সেই আমটা আমি ভাবলাম এক্ষুনি মানে
তো তারপরে ওই যে পচা গলা ওই মেখে গায়ে আর বেশি সময় থাকতে পারলাম না, গা প্রচুর চুলকাচ্ছিলো। তো স্নান টান সেরে দেখো এদিকে জামা কাপড় মেলতে এসেছি, আর দেখি আকাশে মেঘ জমেছে, সেই কারণে একটু ডালপালাগুলোও ভেঙে নিচ্ছি। আগের বার কয়েকটা নিয়ে গেছিলাম, বেশি নয়, এবার বেশিটা আছে তো ভেঙে আর একেবারে নিয়ে চলে যাব। গাছের ডাল ভাঙতে ভাঙতে নাক মুখ সব মেখেই চলেছে। এদিকে ভস্কা, গায়ে কিছু নেই, ভেতরেও কিছু নেই ডালের, তার উপরে দেখো এমন টান খাচ্ছে, মনে হচ্ছে না বিশাল ব্যাপার একদম। তো গ্রামে কিন্তু সারা দিন সারা বছর কোনো কাজের অভাব হয় না, কাজ শুধু একটু দেখে নিলেই হয়, কিন্তু আমার আবার কাজ চোখে পড়ে না। তো মোটামুটি যখন একটু পড়ে, যখন প্রয়োজন মতো তখন একটুই মানে ওই আর কি। তো দেখো এত দেখাচ্ছি তবু এ হচ্ছে না। আর মাঝে মানে ওইটা ভাঙতে গিয়ে আর আমার মুখে ছিটকে এসে লাগলো, মানে ওই কপালে যে ছোটো ছোটো কাঠ ছিল কুচো সেইগুলোই। তখন ভাবছি কিসে করে নিয়ে যাবো, তো ওখানে বস্তা পড়েছিল, তো বস্তার উপরে দিয়ে আর ওগুলো আর নিয়ে চলে যাবো। কয়েক কয়েকটা পাতাও ঝাঁটিয়েছি, পাতা তোলা হচ্ছিলো সেই ফাঁকে কয়েকটা পাতাও ঝাঁটিয়ে নিয়েছি, কিন্তু সেগুলো তোলা হয়নি, সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হবে। আর এই সময় পাতা পোড়ানোই বেশ ভালো, কিন্তু আমাদের বাইরের উনুনটা ঠিকঠাক করে আবার যে বৃষ্টি হলো না, জল জমে গেছিলো, সেই জন্য আর বাইরের উনুনে রান্নাবান্না করা হচ্ছে না। যে ওই যে মাটিগুলো ঝরে যেত তখন জ্বালানি করতাম সারা বছর, মানে সারা এই সময়টা কিন্তু কাঠ লাগে না সেরকম, যদি একটু সব কিছু গুছিয়ে নেওয়া যায়। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা সকল বন্ধুদের।